আমাদের বাংলাদেশে দেখা যায় কেউ কোটা বিরোধী আন্দোলন করছেন, কেউ কোটার পক্ষে আন্দোলন করছেন। আপনার কাছে স্পষ্টভাবে জানতে চাই, ইসলামে কোটা সিস্টেম এটা অনুমোদন করে কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট জানতে চেয়েছেন যে ইসলামে কোটা অনুমোদন করে কিনা। দেখেন, যদি সরাসরি বলেন যে কোটা এই শব্দটা ইসলামে আছে কিনা কোরআন হাদিসের মধ্যে, তো কোটা তো আসলে ইসলাম শরিয়ায় এইভাবে ডিরেক্ট নাই। তবে সিস্টেমটার কথা, কর্মক্ষেত্রে প্রায়োরিটি কে পাবে, কাকে মানে নিয়োগ দেওয়া হবে, কাকে চাকরি দেওয়া হবে, কাকে নির্বাচন করা হবে, এগুলো তো শরীয়তে আছে। একটা মানে মূলনীতি আপনাদেরকে মনে রাখতে হবে। ধরেন সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন যখন একটা অঞ্চল জয় করেছে, জয় করার পরে এখানে যে গনিমতের মালগুলো অর্জিত হয়েছে সেই গনিমতের মালগুলো সাহাবীদের মধ্যে বন্টন করা হয়েছে। বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা যুদ্ধ করেছেন, এই মানুষগুলোকে সরকার পুরস্কার স্বরূপ মুক্তিযোদ্ধা ভাতা দেয়, তাদের ছেলে মেয়েদেরকে ফ্যাসিলিটি দেয়। সরাসরি এটাকে হারাম বলার কোনো সুযোগ নাই, কারণ সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা নিজেদের জীবনকে বিতরণ করেছে, বিলিয়ে দিয়েছে, এ মানুষগুলোকে পুরস্কার স্বরূপ মানে অন্য মানুষকে উৎসাহিত করার জন্য এটা রাষ্ট্রনায়ক করতে পারে, এখানে শরীয়তে কোনো ঝামেলা নাই। মূল যে সমস্যাটা, ধরেন যিনি যুদ্ধ করেছেন তিনি উপকার পেলেন, তার পরিবার উপকার পেল, কিন্তু তার পরবর্তী পাঁচ জেনারেশন, ছয় জেনারেশন, তিন জেনারেশন, পরবর্তী জেনারেশন, তাদেরকে যদি উপকার দেওয়া হয় তাহলে রাষ্ট্রীয় নাগরিক অন্যান্যরা ক্ষতিগ্রস্ত হবে কিনা, এটা হচ্ছে মূল বিষয়। এজন্য কেউ আন্দোলন করতেছে পক্ষে, কেউ আন্দোলন করতেছে বিপক্ষে, তাই না? যে নাতিপুতি এরা এই মানে অধিকার পাবে কিনা, তো এটা বিচারাধীন একটি বিষয়, সেটা রাষ্ট্র সিদ্ধান্ত নেবে। আমরা যে বিষয়টি বলতে চাচ্ছি, হক্কুল ইবাদ বলে ইসলামী শরিয়ায় একটি বিষয় রয়েছে যে কিছু জিনিস আছে মানুষের হকের সাথে সম্পৃক্ত। ধরেন একটা ছেলে অনার্স মাস্টার্সের সময় এ পাঁচ বছর ছয় বছর মোটো পড়াশোনা করলো না, খালি ঘোরাফেরা করলো, কিন্তু বাপ ছিল একটা কর্মকর্তা, বাপ ছিলেন একজন যোদ্ধা, মোটেও পড়াশোনা করে নাই, টাইনিয়া টুনিয়া কোনোভাবে পাশ করছে। এখন সে পরীক্ষা দিল, টেনে টেনে সেখানেও পরীক্ষা পাশ করলো। আর আরেকজন যিনি মেধাবী, উনি ফার্স্ট বয়, উনি সেকেন্ড বয়, উনি দেখা যাচ্ছে একশোর মধ্যে ছিয়ানব্বই পাইছে, আর ওই যে টেনে টুনে যে পাশ করছে ও পাইছে তেত্রিশ। তাহলে কি কোটার আলোকে এই ছেলেটা যে তেত্রিশ পেয়েছে, ওই ছিয়ানব্বই পাওয়া ছেলেকে টপকে গিয়ে সে চাকরি নিচ্ছে। তাহলে কি হচ্ছে? মেধাটা নষ্ট হচ্ছে, মেধার মূল্যায়নটা নষ্ট হচ্ছে, তাই না? তো ক্ষেত্র বিশেষে এই সমস্ত জায়গা যে যেই জায়গাগুলোতে অযোগ্য লোককে নিয়োগ দিলে রাষ্ট্র হুমকির মধ্যে পড়বে, দিন হুমকির মধ্যে পড়বে, পুরো সোসাইটি হুমকির মধ্যে পড়বে, এই সমস্ত জায়গাগুলোতে এগুলো বিবেচনা করা উচিত এবং ইসলাম এগুলোকে নিরুৎসাহিত করে, এটাকে অনুমোদন করে না। ইসলাম কি বলছে? যেই মানুষের যেই যোগ্যতা তাকে সে অনুপাতে মূল্যায়ন করতে বলা হয়েছে।
ধরেন একজন কোরআন তেলাওয়াত একেবারে মিশরি কারীদের মতো পারে, সৌদি আরবের কারীদের মতো পারে, আর আরেকজন কোরআন তেলাওয়াত করে কিভাবে? চাঁদপুর, কুমিল্লা, রাজশাহী, নোয়াখালী, কুড়িগ্রাম, এই গ্রাম অঞ্চলে একজন মুরব্বীর মতো ভাঙাচুরা পড়া, ঠিকমতো পড়তেই পারে না, তেলাওয়াত করতে পারে না। তা আপনাকে যখন ইমামতির ইন্টারভিউ নেবেন, নিশ্চয়ই ওই গ্রাম্য লোককে নেবেন না, নেবেন যিনি মিশরের মতো তেলাওয়াত পারে, যিনি সৌদি আরবের হাফেজদের মতো তেলাওয়াত করতে পারে। আপনি তো সে তাদেরকে মূল্যায়ন করবেন, এটাই হচ্ছে স্বাভাবিক। তো এই জায়গাটা থেকে আসলে আমাদের খুব ফিল করা এবং খুব মানে চিন্তা করা উচিত যে আমরা কাদেরকে নির্বাচন করছি। এবার আসেন, যদি সরাসরি এটাকে হারাম বলেন, কোটার বিপক্ষে আপনি কথা বলেন, তাহলে রাষ্ট্রের জন্য যারা জীবন দেবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা লড়াই করবে, এ মানুষগুলো কিন্তু নিরুৎসাহিত হয়ে যাবে। তাই যোগ্যতা অনুসারে মানুষকে বিবেচনা করা উচিত। যারা আন্দোলন করছেন এবং যারা পক্ষে বিপক্ষে অবস্থান নিয়েছেন, নিট অ্যান্ড ক্লিন একটা টেন্ডেন্সি আমাদের ভিতরে কাজ করা মানে নিয়ে আসা উচিত যে কোটি কোটি জনসংখ্যার দেশ হচ্ছে এই বাংলাদেশ। আমি কোটার কারণে, হ্যাঁ, প্রতিবন্ধীকে আপনি যদি সুযোগ না দেন, এই মানুষগুলো কিভাবে এগিয়ে যাবে? তো সেক্ষেত্রে তাদেরকে যোগ্য করে তোলা, যারা পড়াশোনা করছে না কিন্তু কোটার সুবিধা নিচ্ছে, তাদেরকে যোগ্য করে তোলার দায়িত্বও কিন্তু যারা নীতি নির্ধারক তাদের, তাদেরকে যোগ্যতা যোগ্য করে তুলবে এবং তাদেরকে সেই কর্মের ব্যবস্থা করে দেবে। তো কোটাকে সরাসরি নেগলেক্ট করা এটা উচিত না। আবার কোটার মধ্যে থেকে পড়াশোনা বর্জন করে অযোগ্য হয়ে আপনার ফ্যাসিলিটি নেওয়া, এটাও কিন্তু উচিত না, কারণ এখানে একটা হক্কুল ইবাদের বিষয় রয়েছে। ঘুষ দেওয়া অনেকে চাকরি নেয়, কি করে পাশ করছে টেনে টুনে। আরেকজন দেখা যাচ্ছে আপনার ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, কি করলো, আঠারো লক্ষ টাকা ঘুষ দিয়ে ওই যে নয় নম্বর সিরিয়ালে ছিল, বারো নম্বর সিরিয়ালে ছিল, ওই ছেলেটা ঢুকে গেলো, সম্পূর্ণরূপে হারাম, এটা কোনোভাবেই জায়েজ নেই। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এগুলো নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি না করে আমরা যোগ্যতার ভিত্তিতে মানুষকে মূল্যায়ন করি। আল্লাহ বুঝদান করুক, বলুন আমিন। এখানে একটি প্রশ্ন করেছে জুবায়ের, উনি লিখেছেন যে মোহতারাম, আমি একটা মেয়েকে পছন্দ করি, সেও আমাকে পছন্দ করে। এখন বাড়িতে তার ফ্যামিলিও মেনে নিচ্ছে না, আমার ফ্যামিলিও মেনে নিচ্ছে না। এমত অবস্থায় পালিয়ে বিয়ে করা বা গোপনে বিয়ে করা আমার জন্য জায়েজ হবে কিনা? কারণ তার সাথে আমার নিয়মিত শারীরিক ধরাছোঁয়া হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন জোরে সোরে একবার। এই জিনিসগুলো এটা একটা আন্তর্জাতিক সমস্যা ভাই, বাংলাদেশে না শুধু, সারা পৃথিবীতেই। বাপ মা কিন্তু জানে যে আমার, এই শুনেন, আপনি কেমন বাপ মা, আপনি আপনার ছেলে মেয়ের অ্যাটিটিউড দেখে বুঝেন না যে আপনার ছেলে মেয়ে হয়তো বা অ্যাফেয়ারে জড়াচ্ছে? যেটা প্রেমে জমে যায় এটা দেখবেন মোবাইলে আসক্ত বেশি হয়, সবসময় কিন্তু বারবার দেখে, মেসেজ চেক করে, ছেলেও মেয়েও, যে কতক্ষণ আমার নক দিচ্ছে, আমার মানে তার টেন্ডেন্সি তো সবসময় ওই যে তার পছন্দের মানুষটাকে কেন্দ্র করে, তার শয়ন বলন কথন চলন সব কিছুতে তাকে কেন্দ্র করে। বাপ মা রাত্রিবেলায় দেখে যে ছেলে বা মেয়ে রাত্রে তার বেডরুমে কারোর সাথে কথা বলছে কিনা, এই জিনিসগুলো বা তার শারীরিক পরিবর্তন, এটা দেখে তো বোঝা উচিত যে আমার ছেলে বা মেয়ে কারোর সাথে সম্পর্কে জড়িয়েছে। যদি জানতে পারে, প্রথমে উচিত ছিল বাপ মাকে এই ছেলে মেয়েকে কি করা, বাধা দেওয়া, যে প্রেম টেম এগুলো করিস না বাবা, বা আমরা আমাদের পছন্দ মতো তোদেরকে বিয়ে শাদী দিব।
যখন অ্যাফেয়ার হয়েই গেছে, কোনো ছেলে এবং মেয়ে এ ধরনের সম্পর্কে জড়িয়ে পড়েছে, বাপমার উচিত হচ্ছে তাড়াতাড়ি বিয়ে দেওয়া। কারণ কি? ফাল আইনান জেনা হুমান নাজার। মনে রাখবেন, যারা প্রেম করে, এখন প্রেম কিন্তু কোন একজন লেখকের কলাম পড়েছিলাম, প্রেম বলতে আসলে কিছু নাই, এগুলো হচ্ছে শারীরিক চাহিদা মেটানোর একটা উপলক্ষ মাধ্যম। যদিও প্রেম টেম ভালোবাসা টালোবাসা এগুলো আসলে ওইরকম কোনো উপলক্ষই নাই, এটা মূলই হচ্ছে ধরা ছোঁয়া, তারপরে মনে করেন আজে বাজে কাজকাম করা, এগুলো হচ্ছে মূল। তো ফাল আইনান জেনা হুমান নাজার, চোখ দিয়ে খারাপ কিছু দেখা এটা হচ্ছে চোখের জেনা, জিব্বা দিয়ে খারাপ কথা বলা এটা হচ্ছে জিব্বার জেনা, হাত দিয়ে খারাপ কিছু স্পর্শ করা এটা হচ্ছে হাতের জেনা। এখন বাপ মার উচিত যখনই বুঝেছে তখন বাধা দেওয়া, বাধা দেয় নাই, প্রেমটা জমে গেছে। এখন ছেলেমেয়েরা জেনাহের মধ্যে নিয়মিত লিপ্ত হচ্ছে, এমন অবস্থায় বাপ মার উচিত বিয়ে দিয়ে দেওয়া। এখন বাপ মা যদি সেক্ষেত্রে মেনে না নেয় যে আমার এই চৌধুরী বাড়ির সাথে অমুক বাড়ির বিয়ের সাথে আমি মানতে পারবো না, এরকম যদি হয়ে থাকে ছেলে মেয়ে পালিয়ে বিয়ে করতে পারবে কি না? দুইটা মাসালা। এক নম্বর, ছেলেও অ্যাডাল্ট মেয়েও অ্যাডাল্ট, ছেলে বউ পালার মতো তার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আছে, ফিজিক্যাল ক্যাপাসিটি আছে, এবং সেই মেয়েটার ভরণ পোষণ, তার সামাজিক নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা সব কিছু ছেলেটা দিতে পারবে, এবং সে যথেষ্ট পয়সাওয়ালাও, বউ পালার মতো তার যোগ্যতা আছে। এমন তো অবস্থায় জেনা থেকে বাঁচার জন্য যদি পালায়া বিয়ে করে, কোনো কোনো স্কলার বলছেন এই বিয়েটা জায়েজ, কোনো কোনো স্কলার বলছেন এই বিয়েটা জায়েজ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক মহিলা এসে বলছে, আল্লাহ নবী, আমার চাচাতো ভাইয়ের সাথে আমার বাপ জোর করে বিয়ে দিচ্ছে, আমি তো তারা পছন্দ করি না। আল্লাহ নবী বললেন যে তুমি চাইলে বিয়েটা রাখতেও পারো, চাইলে বিয়েটা ভেঙেও দিতে পারো। নবীজি আবার আরেকটা হাদিসের মধ্যে কি বলছে খেয়াল করেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগায়রি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। নবীজি তিনবার বলেছেন এ কথা যে কেউ যদি পিতামাতার অনুমতি ছাড়া কোনো মেয়ে বিয়ে করে তার বিয়েটা বাতিল বাতিল বাতিল। এখন সিচুয়েশনটা আপনাকে বুঝতে হবে। পরে ক্লাস এইটে প্রেম করে এখনই বিয়ের লাগে পাগল অনেক ছেলেরা আছে, তো বিয়ে করে তুই খাওয়াবি কি? ও চার দিন পাঁচ দিন মেলামেশা হবে, তারপরে আর কোনো আসক্তি নাই, পরে যাইব ভাই গিয়া পালায়া। এজন্য বলবো যে এরকম ছেলে মেয়েদের বিয়ে শাদী যারা ক্লাস সেভেনে পড়ে সিক্সে পড়ে, যদিও জায়েজ, কিন্তু এই বিয়েগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সরাসরি হাদিস আছে সেহেতু এগুলো খেয়াল করা উচিত বাপমার, বাপমার অভিভাবকের। এগুলো তো হুজুররা পারবে না, হুজুররা মাসালা বলতে পারবে। তাহলে এখানে যদি ছেলে এবং মেয়ের যথেষ্ট ক্যাপাসিটি অ্যাবিলিটি থাকে এবং নিয়মিত জেনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, অথবা একদিন হলেও জেনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, জেনা থেকে বাঁচার জন্য, চক্ষু হেফাজতের জন্য বাঁচার জন্য যদি রাষ্ট্রীয় অনু আইন এবং শরীয়তের আইন ফলো করে যদি বিয়ে শাদী করে, এক শ্রেণীর স্কলারদের মতো এটা জায়েজ আছে। আর নবীজির হাদিস যেহেতু সরাসরি অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে শাদী করা না যায়, এটা অনেক আগে আমি একদিন আলোচনা করেছিলাম, সরাসরি যেহেতু আছে কোনো মেয়ে অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবে না। শুধু জেনা থেকে বাঁচার জন্য যদি বাপ মাকে জানানোর পরও বাপ মা না মানে, তাহলে সেক্ষেত্রে কেউ কেউ বলছেন জায়েজ আছে, কিন্তু এটা হাদিসে যেহেতু আছে সরাসরি আমরা বলবো যে আপনারা এ কাজ কেউ করেন না। শোনেন, পালিয়ে বিয়ে করার মধ্যে কোনো কল্যাণ নাই। এই যে ঢাকা সিটির ভিতরে বাউন্ন হাজার চুয়ান্ন হাজার প্রতি বছর তালাকের আবেদন পড়তেছে, ম্যাক্সিমামই হচ্ছে প্রেমের বিয়ে। প্রেমের বিয়ে কিন্তু ভাই বেশি দিন টিকে না, অধিকাংশ ক্ষেত্রে অভিজ্ঞতা তিক্ত, অধিকাংশ ক্ষেত্রে অভিজ্ঞতা তিক্ত। আপনি একটু দেখে শুনে বিয়ে করেন, কারণ যখন প্রেম করেন তখন আপনার আবেগ কাজ করে, আপনার ওই খালি চোখ দিয়ে সৌন্দর্যটা আপনি দেখেন, কিন্তু বিবেক দিয়ে আকল দিয়ে আপনি ভাবেন না। এই জন্য এই জিনিসগুলো কিন্তু আমাদের খেয়াল করা উচিত। আচ্ছা, তারপরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে ফোন এসেছিল গত বছর আগের বছর সম্ভবত, হ্যাঁ গত বছর আগের বছরই হবে। ছেলে বিবিএ করেছে, মেয়েও বিবিএ করেছে, দুইজন ব্যাংকে ভালো জব করতেছে, ভালো চাকরি বাকরি করে ভালো বেতন পাচ্ছে। বাপ মাকে বিয়ের জন্য বলতেছে যে আমরা একে অপরকে পছন্দ করে বিয়ে দেন। বাপ মার কথা কি, বয়স আর কত হয়েছে, আর একটু ওয়েট কর। এরকম কিছু লোক আছে অভিভাবক, মানে বিয়ের দায়িত্বটা ঘাড়ে নিতে চায় না। আর কিছু অভিভাবক আছে এরা অতি চালাক, শিয়ালের মতো আর কি, এরা চাই যে ছেলে মেয়ে ভাগ্যে বিয়ে করে ফেলাক, খরচটা বেঁচে যাক। কথা বুঝছেন? এরকম কিছু বাপ মাও আছে। তো সুতরাং এগুলো আমাদের খেয়াল করতে হবে। প্রেম যখন হয়ে গেছে জমিয়া ক্ষীর, অভিভাবকের উচিত হয় এটারে বাধা দেওয়া অথবা এটারে বিয়ে দিয়ে দেওয়া। থাক, মনে রাখবেন অনেক বাপ মা ভয় পান যা খাওয়াবে কি, ঠিক আছে, তা আপনার ছেলে এখন প্রেম করে প্রতিদিন পার্কে গিয়ে আড্ডাবাজি করতেছে, গুনাহ তো আপনারও হচ্ছে। আপনি যেটা করবেন মনে করবেন যে আল্লাহ যদি আমার একটা মেয়ে দিত তাহলে মেয়েটাকে কি খাওয়ানো লাগতো না? এই নিয়তে আপনি আপনার মেয়ে ওই ছেলের বিয়ে দিয়ে বউটাকে খাওয়াবেন ইনশাআল্লাহ, বেটার বউকে, ছেলের বউকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
এই ওয়াজটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমাকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।